চার টাকায় নিয়ে কিন্তু আপনার নর্মালি বিশ টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে। আংটির আইটেম দেখেন আপনারা পাঁচ টাকায় নিয়ে কিন্তু বিশ টাকা চোখ বুজে কিন্তু এগুলো বিক্রি হবে, বিশ টাকা বিক্রি হবে। দেখেন কি চমৎকার, না সাত টাকা বিক্রি হবে, মিনিমাম তিরিশ টাকা। এটা করবেন এই ধরনের আইটেম নিয়ে কিন্তু তিন গুণ লাভ করতে পারবেন। তিন, হ্যাঁ হ্যাঁ, আরে ভাই অনেক সুন্দর।
এখন বর্তমানে খুবই রানিং একটা আইটেম, ভাইরাল, দেখছেন এগুলা কালার চেঞ্জ হবে, এই যে আপনি একটা কালার চেঞ্জ হবে।
আচ্ছা কালার চেঞ্জ হবে, হ্যাঁ আরে
হ্যাঁ, পেজগুলো জারকান পেজগুলো অল টাইম রানিং দিছি।
ওরে ভাই দেখছেন কালেকশন দেখেন বেবিদের, হ্যাঁ ঈদ উপলক্ষে এগুলো দেখছেন আমরা দেখেন এই যে, ও ওরে ভাই, হুম দেখছেন কত কোয়ালিটিফুল।
হ্যাঁ, আপনারা যারা এই যে বেবি কালেকশন গুলো, হ্যাঁ এখানে চলে আসছে ভাই, এই যে এগুলাতে ডিজাইন হবে ভাইয়া, ডিজাইন আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে আইটেম, ঠিক আছে। একেবারে আরেকটা আইটেম আছে, হ্যাঁ। তারপরে হচ্ছে যে ষাট টাকা পিস থেকে শুরু করে চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা পার পিস পর্যন্ত দিতে পারবো দিলে।
হুম
বিষয়ে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন।
ওরে ভাই দেখছেন
জোরে ষাট টাকা থেকে শুরু করে আমাদের কাছে লকেট আছে, এখানে আছে আপনার চল্লিশ টাকা পার পিস থেকে শুরু করে ফাইল আছে, হ্যাঁ ফাইল।
ষাট টাকা, হ্যাঁ চল্লিশ টাকা পার পিস থেকে, হ্যাঁ সব চায়না এগুলো, হ্যাঁ
এখানে আছে বেস লাইট, এখানে চেইন, এমআর চেইন, কোমল চেইন, যারা চেইনের আইটেম নিতে চান কালার চেইন ভাই আমাদের কাছে ছাব্বিশ টাকা পনেরো টাকা পিস থেকে শুরু করে আছে।
আচ্ছা চেন, আচ্ছা চেন কত কত শুরু ভাইজান? পনেরো টাকা নিয়ে আপনি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করেন, চোখ বুঝে, ঠিক আছে। দেখেন হ্যাঁ হ্যাঁ ও দেখেন সাইড ক্লিপ কত করে ভাই এগুলো পড়বে ভাই এগুলো?
চোখ খুবই রানিং, এটা অনলাইনের অফলাইন সব জায়গায় ডিজাইন পাবেন আমাদের কাছে পাঁচ থেকে ছয়টা কোয়ালিটি। কাঁকড়া হবে, এগুলো আমরা একশো বিশ টাকায় পার পিসে পাবেন।
আচ্ছা আর এগুলো ভাই কত করে শুরু হয়েছে?
এগুলা এগুলো আমাদের কাছে আছে আপনার মনে করেন না নব্বই টাকা পার পিস থেকে শুরু করে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা পিসেরও আছে।
আচ্ছা হুম ওরে ভাই কাঁকড়া দেখেন, আচ্ছা একবারে ছাব্বিশ সালের নতুন কাঁকড়া নাকি ভাই এগুলো?
নতুন ম্যাটের কাঁকড়াগুলো আসছে, এই যে দেখেন, এই যে ম্যাট কাঁকড়াগুলা, এই যে এই যে দেখছেন, এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ এই যে এই এটা অনলাইন ভাইরাল কাঁকড়া দেখছেন, হ্যাঁ বাচ্চাদের বেবি, বাচ্চাদের জুটির আবার, হ্যাঁ শুরু করে আছেন বিশ টাকা, হ্যাঁ পঞ্চাশ টাকা, হ্যাঁ
ভাই ওরে ভাই দেখছেন অনলাইন বাচ্চা দেখলে এগুলো, হ্যাঁ হুম বিশ টাকা থেকে নিয়ে আপনি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা চোখ বুজে বিক্রি করতেন, দেখছেন কি চমৎকার চমৎকার আইটেম দেখেন। চলে আসলাম চক বাজারে ফারিস এন্টারপ্রাইজে, যারা সরাসরি চায়না থেকে আপনার চায়না কসমেটিক জুয়েলারি একদম ইম্পোর্টার। তো দেখেন ভাইদের শোরুমটা আমরা প্রথম দেখাই, দেখেন প্রচুর পরিমাণে কালেকশন, আপনারা একই শোরুমে আসলে কিন্তু আপনারা সব ধরনের আইটেম পাবেন। আর আজকে আমরা সামনে ঈদ উপলক্ষে নতুন কালেকশন দেখাবো নাকি ভাই?
জি ভাই।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন নাহিদ ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছি। আর এই ভাই বলে রাখছি না যে আমাদের নতুন কালেকশন আসা মাত্রই ভিডিও দিব, তো আজকে আমাদের অনেক কালেকশন চলে আসছে, যার কারণে আজকে ভিডিওটা করা।
আলহামদুলিল্লাহ। জি জি ভাই, জি জি ভাই। আচ্ছা
আর ইনশাল্লাহ আমাদের ঈদ কালেকশন চলে আসছে মোটামুটি, আরো কিছু আইটেম আছে ওগুলো চলে আসবে আগামী মাসের ভিতরে।
আপনাদের লোকেশনটা কোথায় ভাই?
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা চকবাজার, আর চকবাজার মডেল থানার দুই নম্বর গেটের ঠিক অপর পাশে, অপর পাশে গল্লি দিয়ে সর্বোচ্চ বিশ সেকেন্ড লাগবে আমাদের ফারিস এন্টারপ্রাইজে আসতে।
হুম আচ্ছা
আপনি যেখান থেকে আসেন চকবাজার মডেল থানার সামনে এসে আমাদেরকে কল করবেন, ইনশাল্লাহ আমরা রিসিভ করে নিব।
আচ্ছা, আর এইদিকে দেখেন ভাইদের শুধু কাঁকড়া কালেকশন দেখেন এইদিকে, আর এইদিকে দেখেন সব ক্লিপে বিভিন্ন ধরনের আইটেম, মানে কসমেটিক জুয়েলারি যাবতীয় সব আছে নাকি ভাই?
নাহিদ ভাই আমি একটা কথা বলি, সামনে তো ঈদ আছে, মানে অনেক ভাই চাইতেছে যে নতুন করে বিজনেস করবে, তো আমি বলবো ইনশাল্লাহ আপনি আমাদের ফারিস এন্টারপ্রাইজে আসেন, আমরা ইনশাল্লাহ আপনাকে একটা দোকান সাজানোর জন্য বেবি ক্লিপ থেকে শুরু করে আংটি, বেসলাইট, চেন, কানের দুল, কাঁকড়া ব্যান্ড, ইনশাল্লাহ এভরিথিং আইটেম দিতে পারবো।
হ্যাঁ হুম হুম জি ভাই। হুম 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 হুম
আর একটা কথা হচ্ছে ভাই কোয়ালিটিফুল আইটেম দিতে পারবো।
আচ্ছা কোয়ালিটি ফুল সব, হ্যাঁ ভাই?
হ্যাঁ আপনি যদি ভালো একটা মার্কেটে আপনার শপ নিয়ে থাকেন, সেক্ষেত্রে আমি বলবো আপনি ফারিস এন্টারপ্রাইজে আসতে পারেন নিশ্চিন্তে।
হুম হুম তো ভাই ফার্স্ট আমাদের কি দেখাবেন ভাই?
আর ভাই আজকে তো আইটেম তো অভাব নাই, তো ফার্স্টে যেগুলো একেবারে রানিং এখন শীতের আইটেম, যেমন এই একটা আইটেম দেখেন হেডফোন সিস্টেম, এই যে এটা এখন বর্তমানে খুবই রানিং একটা আইটেম, ভাইরাল, দেখছেন?
আচ্ছা হুম আচ্ছা হেডফোন সিস্টেম, হ্যাঁ হ্যাঁ আরে ভাই দেখছেন
হ্যাঁ, এটার মধ্যে আমাদের কাছে আইটেম চলে আসছে তিন থেকে চারটা আইটেম, আর কালার থাকবে অ্যাভেলেবেল, Available colour.
তিন থেকে চারটে চলে আছে। হ্যাঁ অ্যাভেলেবেল। আচ্ছা
এরপরে আরেকটা আইটেম আসছে হচ্ছে যে টিকটক আয়নাটা ভাইয়া, যারা যারা ভিডিও করে তাদের জন্য এই আয়নাগুলো খুবই ঠিক আছে।
টিকটক আয়না, হ্যাঁ অনেক সুন্দর।
এগুলো কালার চেঞ্জ হবে, এই যে আপনি একটা কালার চেঞ্জ হবে, হ্যাঁ পাঁচ।
আচ্ছা কালার চেঞ্জ হবে। হ্যাঁ আরে ভাই অনলাইন এটা। হ্যাঁ
তারপরে এখানে চলে আসছে এই যে আরেকটা আইটেম, দেখছেন এই যে।
হুম ও কালার চেঞ্জ হবে।
তারপরে এখানে আরেকটা ডিজাইন ডিজাইন আছে।
হুম আচ্ছা আরে ভাই ব্রেসলেট দেখেন।
এরপরে চলে আসছে এই যে ব্রেসলেট গুলো, এই যে এই ব্রেসলেট গুলো খুবই ডিজাইন চলে আসছে।
হুম
এর আগের ভিডিওতে কিন্তু একটাও দেখাইনি এগুলো, আজকে যা দেখাচ্ছি মোটামুটি এই যে এই যে দেখেন, এই যে এই বেসগুলো জারকান বেসগুলো অল টাইম রানিং, ঠিক আছে।
আচ্ছা সব নতুন। আচ্ছা ও হুম
তারপরে এখানে আছে এই যে বক্সের টপ গুলো, তিন টপ বলে এটাকে, হ্যাঁ এই যে আপনি এক বক্সে তিন জোড়া টপ থাকবে, ঠিক আছে।
বক্সের টপ। হ্যাঁ আচ্ছা হুম এক বক্সে।
এই যে হ্যাঁ দেখছেন, হ্যাঁ।
হুম দেখছেন এগুলো কত করে বাজবে এগুলো?
তো এগুলো আমাদের কাছে একশো বিশ টাকা থেকে শুরু করে আপনি ষাট টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা পাবেন।
হ্যাঁ
এরপরে এই যে হাতের রিং, ফিঙ্গার রিং এর মধ্যে তো আমাদের কাছে হিউজ ডিজাইন আছে, এটা জাস্ট নতুন আসছে, এটা দেখাইতেছি।
আচ্ছা হাতের রিং। হুম হুম ওরে ভাই দেখছেন কালেকশন দেখেন একদম অনলাইন আইটেম।
হ্যাঁ এই যে দেখেন, আপনারা যারা আপনারা যারা নিতে চান, হ্যাঁ যারা নিতে চান ইনশাল্লাহ আমি বলবো আপনারা সবাই আমাদের ভিডিওটাকে আইটেমগুলো দেখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হুম
এই দেখেন এই আরেকটা আইটেম বাচ্চাদের বেবি ক্লিপ।
আচ্ছা ওয়াও কি চমৎকার আইটেম দেখছেন মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর এগুলো কিন্তু, ঠিক আছে।
ভাই নাই ভাই, আপনি আপনি আমি বলবো ভাই আপনারা স্ক্রিনশট দিয়ে যদি রাখেন আপনি এসে নিতে খুবই সুবিধা পাবেন।
হুম অনলাইন আইটেম সব এগুলো। হুম
এই একটা আইটেম দেখেন ভাই, এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে ম্যাগনেট ফিন, এই যে দেখেন, এই যে হ্যাঁ ম্যাগনেট হিজাবের ফিন, দেখছেন?
আচ্ছা হুম আচ্ছা ম্যাগনেট পিন। হ্যাঁ আচ্ছা ও দেখছেন অনেক সুন্দর।
এই যে এটাতে আপনার হিজাব ছিদ্র করা লাগবে না, কিছু করা লাগবে না, শুধু আপনি লাগাবেন, হিজাব ছিদ্র হবে না আপনার।
হুম আচ্ছা ওকে।
তারপরে এখানে আছে হচ্ছে মিররের আইটেম, মিরর ছোট আইটেম যারা ছোটোর মধ্যে চায়, এই যে দেখেন এটা, তারপরে এই আরেকটা আইটেম এটা, তারপরে আরেকটা আইটেম হচ্ছে ভিতরে গ্লিটার থাকবে জরি, হ্যাঁ তারপরে একটা আছে কান ডিজাইন ভিতরে জরি, হ্যাঁ আইটেম মোটামুটি আয়নার মধ্যে অনেকগুলো আইটেম আছে।
হুম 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 ও হুম হুম আরে ভাই অনেক সুন্দর দেখছেন, আরে কোয়ালিটি ভাই দেখেন। হুম হুম
তারপরে আছে যে বেবিদের জন্য যারা চোদ্দ পিসের এই যে বেবি কালেকশন গুলো, হ্যাঁ এগুলো কালার হবে, এগুলো আমাদের কাছে দশ থেকে বারোটা কালার হবে, ঠিক আছে।
বেবিদের। হ্যাঁ ও দশ থেকে বারোটা কালার হবে।
হ্যাঁ দশ থেকে বারোটা কালার হবে, এগুলো এক এক প্যাকেটে এক এক কালার থাকবে, ঠিক আছে।
আচ্ছা হুম ওকে কালার অভাব না।
এই যে এই যে কালারের অভাব নেই।
হ্যাঁ ভাই হুম বেবি ক্লিপ।
তারপর আছে হচ্ছে যে নতুন কিছু বেবি ক্লিপের আইটেম আছে, এখন চারদিকে তো মেলা চলতেছে, এই যে আপনি মেলাতে কিংবা স্টলে যেখানে বিক্রি করেন, এই যে এই ধরনের আইটেম খুব সুন্দরভাবে আমাদের কাছ থেকে নিয়ে এগুলো খুব ভালো রেটে সেল করতে পারবেন।
হুম দেখছেন। আচ্ছা দেখেন কালেকশন দেখেন। হুম হুম ভালো সেল করতে পারবেন। হ্যাঁ
আপনি তিরিশ টাকা একত্রিশ টাকা কিনে পঞ্চাশ টাকা ষাট টাকা সেল করতে পারবেন।
তিরিশ টাকা কিনে ষাট টাকা সত্তর টাকা নর্মালি বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন এই পঞ্চাশ টাকাও সেল করতে পারেন, কোনো সমস্যা নেই।
দেখেন আচ্ছা দেখেন তিরিশ টাকায় নিয়ে কিন্তু আপনি পঞ্চাশ টাকা নর্মাল সেল করতে পারবেন।
তারপর এখানে আছে যে এখানে আছে কাঁকড়াগুলো, দেখছেন এগুলো কাঠ কাঁকড়াগুলো, হ্যাঁ কাঁকড়া কাঁকড়ার অভাব নেই।
কাঁকড়া ওরে ভাই আপডেট কাঁকড়া হবে এগুলো ছাব্বিশ সালের। হ্যাঁ ভাই আচ্ছা ঈদ উপলক্ষে এগুলো।
হ্যাঁ তারপরে এই যে এখানে চলে আসতে পারে এই যে এই যে বাচ্চাদের কিছু কালেকশন, এই যে বাচ্চাদের কম্বো রাবার গুলা, কম্বো রাবার গুলো, এগুলো আমাদের কাছে ষাট টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা চল্লিশ টাকা, বক্স ষাট টাকা, আপনি ষাট টাকা পাবেন, চল্লিশ টাকা পাবেন, তিরিশ টাকায় পাবেন, সত্তর টাকা আশি টাকা পাবেন।
হুম হুম ও এগুলো কত করে পিস পড়বে? এগুলো পিস পিস কত পড়বে? পিস কত পড়বে? বক্স ষাট টাকা। আচ্ছা
এই যেমন একটা আছে এটা একশো দশ টাকায় পাবেন, হুম এগুলো একশো দশ টাকায় পাবেন বক্স।
এগুলো পিস কত পড়বে এগুলো কাঁকড়া ভাই এগুলো? আর বক্স হ্যাঁ কত পিস থাকবে এটার ভিতরে?
এগুলোর ভিতরে ভাই আটচল্লিশ পিস থাকবে, তারপর রাবার থাকবে।
আচ্ছা দেখেন দুই টাকায় নিয়ে কিন্তু আপনি দশ বিশ টাকা টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
এই একটা আইটেম হেয়ার ব্যান্ড, ভাইয়া এই নাইট ভাই, এই একটা হেয়ার ব্যান্ড দেখছেন কতটা ইউনিক সুন্দর।
দেখেন। হুম হুম ওরে ভাই হেয়ার ব্র্যান্ড, হ্যাঁ ভাই একবারে আপডেট দেখছেন?
তারপর এই আরেকটা হেয়ার রাউন্ড ব্যান্ড, এই যে এই রাউন্ড ব্যান্ড গুলো দেখেন, এই যে এই রাউন্ড ব্যান্ড গুলো দেখেন, এগুলাতে ডিজাইন হবে ভাইয়া, ডিজাইন আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে।
ও রাউন্ড ব্র্যান্ড, হ্যাঁ ও দেখছেন আমরা দেখেন এই যে ও হুম হুম
তারপর এই একটা কলির, কলির একটা রাউন্ড ব্যান্ড, এই যে কলির, এটা হচ্ছে কলির, হ্যাঁ এই যে কলির দেখছেন।
কলি, আচ্ছা মাশাআল্লাহ দেখছেন অনেক সুন্দর লাগছে দেখতে ভাই,
হ্যাঁ সবচেয়ে বড় ভাই আপনি ইউনিক আইটেম পাইতে হইলে আপনি ফারিস এন্টারপ্রাইজে আসতে হবে, হ্যাঁ ইনশাল্লাহ।
আসতেই হবে হ্যাঁ ভাই। আচ্ছা
এরপর দেখেন এই যে দুলের হিউজ পরিমাণে ডিজাইন চলে আসছে, আর ইনশাল্লাহ সামনে আরো আরো ডিজাইন পাবেন।
ওরে ভাই দুলের, হ্যাঁ একদম আপডেট।
এই যে এখানে এখানে আমি কিছু আইটেম হাত দিয়ে দেখাই, দূরে দূরে দেখায় যেন সবাই স্ক্রিনশট দিয়ে রাখলে অর্ডার করতে সুবিধা হয়।
আচ্ছা হুম আচ্ছা হুম হুম আচ্ছা হুম ওয়াও অনলাইন এটা, হ্যাঁ ভাই।
এই যেমন এই একটা আইটেম আছে, এই যে এই একটা আইটেম আছে, এই খুবই ইউনিক, হ্যাঁ। তারপর এই আমি দেখাই একটা একটা আইটেম করে আমি হাত দিয়ে ধরে ধরে সুন্দর করে দেখাই, যেমন এই একটা আইটেম, এই যে এই একটা আইটেম, ঠিক আছে, একেবারে ইউনিক ডিজাইন, হ্যাঁ।
হুম হুম ওরে ভাই অনেক সুন্দর দেখছেন।
তারপরে এখানে এখানে আরেকটা আইটেম, তারপরে যে এইখানে আরেকটা আইটেম আছে, হ্যাঁ।
হুম ওয়াও হুম দেখছেন কত কোয়ালিটিফুল।
তারপরে হচ্ছে যে এই এখানে আরেকটা আইটেম আছে, এই যে সেম মালের মধ্যে ভাই আংটিও কিন্তু দেখাইছি আমি, এখন আমার কাছে দুলও আছে, দেখছেন, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা দুল আছে, হ্যাঁ আচ্ছা হুম ও কোয়ালিটি দেখছেন স্টোন, হ্যাঁ হুম আচ্ছা হুম হুম আচ্ছা দেখছেন অনেক সুন্দর।
তারপর এই আরেকটা আইটেম, ঠিক আছে, হ্যাঁ। তার স্টোন, হ্যাঁ, এগুলো এডি পাথর, কোয়ালিটি ফুল মাল। তারপরে যে এখানে আরো ডিজাইন আছে, এই আরেকটা কোয়ালিটি, এটা দেখছেন। মোটামুটি আপনি আমাদের কাছে আসলে আপনি ইউনিক মোটামুটি অনেক আইটেম পাবেন।
হুম
আর
আচ্ছা দেখেন একদম দেখেন সব আপডেট এগুলো সব এগুলো।
প্রাইসের মধ্যে ছান আমি আপনাকে একশো ষাট টাকা পিস থেকে শুরু করে চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা পার পিস পর্যন্ত দিতে পারবো দুলের কালেকশন।
আরে ভাই হুম আচ্ছা
তারপরে এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ সবগুলো ইউনিক মাল, এগুলো আজকে মাত্র সাজানো হইলো।
দেখছেন হুম আচ্ছা হুম
এই যে এখানে আরো ডিজাইন আছে, হ্যাঁ। আপনারা ইনশাল্লাহ যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন।
হ্যাঁ ওরে ভাই দেখছেন।
যদি আসতে পারেন ইনশাল্লাহ আমাদের দোকানে অবশ্যই আসবেন, একবার আমাদের দোকানটা ভিজিট করবেন।
আচ্ছা হুম হুম আচ্ছা লকেট, হ্যাঁ ভাই সব লকেট, হ্যাঁ দেখছেন সব লকেট দেখেন।
এখানে লকেটের কালেকশন আছে, লকেটের হিউজ ডিজাইন আছে এখানে। এগুলো যে পায়েল লকেট, হ্যাঁ এগুলো সব লকেট, এগুলো সব লকেট। এখানে ষাট টাকা থেকে শুরু করে আমাদের কাছে লকেট আছে। এখানে আছে আপনার চল্লিশ টাকা পার পিস থেকে শুরু করে ফাইল আছে, হ্যাঁ ফাইল।
ষাট টাকা, হ্যাঁ চল্লিশ টাকা পার পিস থেকে, হ্যাঁ সব চায়না এগুলো, হ্যাঁ
এখানে আছে বেসলাইট, এখানে চেইন, এমআর চেইন, কোমল চেইন, যারা চেইনের আইটেম নিতে চান কালার চেইন ভাই আমাদের কাছে ছাব্বিশ টাকা পনেরো টাকা পিস থেকে শুরু করে আছে,
আচ্ছা চেন, আচ্ছা চেন কত থেকে শুরু ভাইজান? পনেরো টাকা নিয়ে আপনি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করতে চোখ বুঝতে, ঠিক আছে দেখ।
চোখ বুঝে বিক্রি করেন। এরপরে এই যে ভাই ফিঙ্গারিং এর হিউজ ডিজাইন আছে, এই যে ফিঙ্গারিং এর হিউজ ডিজাইন, এই যে আইটেম, জাস্ট আমি আইটেম গুলো দেখাই।
ও ভাই ফিঙ্গার, হ্যাঁ ওরে ভাই দেখছেন ফিঙ্গার দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন, এগুলো দশ টাকা পনেরো টাকা নিয়ে আপনি তিরিশ চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন চোখ বুঝে।
এই যে আরো আইটেম দেখেন, এই যে দেখেন, এই যে হ্যাঁ এই যে একটা আইটেম দেখেন, এই যে এই স্টোনের মধ্যে যারা ভালো কোয়ালিটির মধ্যে চাই, এই যে দেখেন স্টার লেন্সের আংটি, এই যে দেখেন, এই যে এই যে ভাই ফিঙ্গার রিং অভাব নেই ভাই, শত এক এক বক্সে এক এক ডিজাইন, এক এক বক্সে এক এক ডিজাইন, এই যে দেখছেন, হ্যাঁ ইনশাল্লাহ।
হুম আচ্ছা ও দেখছেন একদম মাশাআল্লাহ। হুম দেখেন একদম কোয়ালিটি বলে হ্যাঁ ভাই। ওরে ভাই এক বক্স টাকার ডিজাইন, পাইকারি নিয়ে ব্যবসা করতে হলে আপনারা একই দোকানে আছেন সব পেয়ে যাবেন নাকি ভাই?
হ্যাঁ আপনি আমাদের দোকানে আসলে আশা করি আপনি সব ধরনের কালেকশন মাত্র বিশ টাকা পিসে পাবেন, অনলি বিশ টাকা পিসে পাবেন।
হুম হুম মাত্র বিশ টাকা পিস, হ্যাঁ আচ্ছা হুম বিশ টাকা পিস পার পিস, বিশ টাকায় নিয়ে আপনি চল্লিশ পঞ্চাশ টাকা চোখ বুজে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
এই যে অনলি বিশ টাকা পিসের আংটি, মাত্র বিশ টাকা পার পিস, হ্যাঁ বিশ টাকা পার পিস।
দেখেন কি সুন্দর সুন্দর আংটি আইটেম দেখেন মাশাআল্লাহ।
তারপরে এখানে আছে এই যে লেখা, লেখা এই যে দেখেন, এগুলো হচ্ছে লেখা আংটি, এই যে লাভ লেখা, এই যে লাভ লেখা, এই যে এখানে ডিজাইন হবে সাদা গোল্ডেন ডিজাইন হবে।
হুম লাভ লেখা, হ্যাঁ দেখেন যারা লাভ আংটি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন এগুলো কিন্তু আপনারা দশ টাকা পনেরো টাকা নিয়ে কিন্তু আপনারা চল্লিশ পঞ্চাশ টাকা চোখ বুজে বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
তারপরে এই যে ভাই এই আরো ডিজাইন আছে দেখেন।
আচ্ছা দেখছেন, এই যে দেখেন এগুলো কত করে এগুলো?
আমাদের কাছে ভাই ভাই আমাদের কাছে আপনি বিশ টাকা পার পিস, পনেরো টাকা পার পিস থেকে শুরু করে আশি, পঁচাশি, নব্বই, একশো দশ পর্যন্ত পাবেন আংটির কালেকশন।
হুম আচ্ছা দেখেন পনেরো টাকা পনেরো টাকায় নিয়ে মিনিমাম পঞ্চাশ ষাট টাকা আপনার চোখ বুজে বিক্রি করতে পারবেন। দেখছেন একদম আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন সবাই দেখেন।
তারপরে ভাই এখানে আছে এই যে বক্সের এই যে কাঠ টপ গুলো আছে, এগুলা মেলাতে স্টলে যে কোনো ভাবে সেল করা যায়, দেখছেন।
হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা দেখেন আর এইগুলো বাউটি দুল।
তারপরে এখানে আছে যে বাউটি দুলের আইটেম, বাউটি দুল, বাউটি টপ, যারা মানে মোটামুটি আপনার বাউটি দুল টপের কালেকশন অভাব নাই, বেঙ্গল চুড়ি, বেসলাইট।
আচ্ছা হুম হুম ওরে ভাই দেখছেন মাশাআল্লাহ।
তারপরে এখানে আছে এই যে এই যে এই ধরনের দুলগুলা সেটিং দুল, হ্যাঁ যারা একটু ছোট ছোট দুল, এগুলো আমাদের কাছে পঁয়ষট্টি টাকা ষাট টাকা থেকে শুরু করে আছে, ষাট টাকা জোড়া থেকে
এগুলো কত করে ভাই এগুলো? এইদিকে পঁয়ষট্টি টাকায় নিয়ে আপনারা কিন্তু একশো টাকা চোখ বুজে বিক্রি করতে পারবেন, দেখছেন আইটেম দেখেন মাশাআল্লাহ, দেখেন একদম অনলাইন আইটেম সব।
ষাট টাকা পঁয়ষট্টি টাকা, জি। তো এখানে আইটেম ভাই একটা একটা করে যদি দেখানো শুরু করি, আমাদের একটা ভিডিও হবে মিনিমাম দুই ঘন্টা, এত বড় ভিডিও কেউ দেখবে না নাইট এই যে দেখেন এই ব্রেসলেট গুলো, এগুলো হচ্ছে যে আপনি মেলাতে স্টলে অ্যাভেলেবেল সেল করতে পারবেন।
হুম জি ভাই, না ভাই হ্যাঁ দেখছেন। হুম হুম
আমি বলবো যারা নতুন করে ইনশাল্লাহ শুরু করতে চাচ্ছেন, আপনারা ইনশাল্লাহ আমাদের ফারিসা এন্টারপ্রাইজ একটাবার ভিজিট করে যাবেন।
হুম হুম
ফারিসা এন্টারপ্রাইজে কি আছে একটাবার দেখবেন। এই যে দেখেন এই এই ব্রেসলেটের বাচ্চা ব্রেসলেটের কতগুলো ডিজাইন, মানে এই যে এখানে ডিজাইন এক একটা এক এক রকম, দেখছেন কোনো মানে একটা ডিজাইন ভরপুর ডিজাইন পাবেন।
হুম আচ্ছা হুম ও ভাই দেখছেন আইটেম দেখেন।
এই যে বক্সে তাকে সাজানো থাকবে, আপনি আমাদের এখানে আসবেন নিজের মতো করে একটা একটা করে নেবেন।
হ্যাঁ
কেউ এই যে এই টপগুলো দেখেন, এই যে এই টপ কাঠ টপগুলো, এগুলো আমাদের কাছে পনেরো টাকা ষোলো টাকা জোড়া থেকে পাইবেন।
আচ্ছা হ্যাঁ এগুলো পাঁচশো কত পড়বে ভাই এগুলো? আচ্ছা পনেরো টাকায় নিয়ে আপনারা কিন্তু তিরিশ টাকা চল্লিশ টাকা নর্মাল বিক্রি করতে পারবেন, দেখছেন? দেখেন কালেকশন দেখেন। ওকে
এরপরে আপনি পাবেন হচ্ছে এই যে দেখেন এ এই হচ্ছে একটা বেবি ক্লিপ, হ্যাঁ একদম নতুন আসছে।
হুম বেবি ক্লিপ, হ্যাঁ ওয়াও,
এটা আরো ডিজাইন আছে, আরো ডিজাইন আছে দেখাবো।
এই বেবি ক্লিপ করে কত করবে এগুলো?
হ্যাঁ এগুলো আমাদের কাছে দুশো টাকা পাতা থেকে পাবেন।
পার পিস কত পড়বে তাহলে ভাই এটা ভাই?
এ পার পিস বিশ টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা। তারপরে এখানে আছে ভাই,
এটা পার পিস আপনি বিশ টাকায় নিয়ে মিনিমাম ষাট টাকা চোখ বুজে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? দেখেন অনলাইন আইটেম সব এগুলো।
ভাই এই যে এই যে দেখেন এই একটা বক্সের কোটা কাঁকড়াটা বক্সের, এগুলো আমাদের কাছে তিনশো টাকা বক্স থেকে পাবেন।
হুম আচ্ছা আচ্ছা কাকা কত করে এগুলো ভাই? পিস কত করে এগুলো ভাই?
এগুলো তিন টাকা, সাড়ে তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা। এই যে আরো ডিজাইন আছে ভাই, হ্যাঁ
তিন টাকায় নিয়ে বিশ টাকা চোখ বুজে বিক্রি হবে। দেখেন কাঁকড়া আইটেম দেখেন মাশাআল্লাহ, দেখেন আইটেম দেখেন সব লাভের ব্যবসা সব নাকি ভাই?
ইনশাল্লাহ এ এ ব্যবসা ভাই লাভ আছে, এই ব্যবসা আপনারা যদি করতে পারেন ইনশাল্লাহ আপনার অবশ্যই লাভ হবে।
হুম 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 এই ব্যবসা কিন্তু প্রচুর লাভ।
তারপরে এখানে বক্সের হিসাব, বক্সের পিন আছে, তারপরে কলি কাঁকড়ার আইটেম আছে, সবগুলো আইটেম ভাই একটা একটা করে দেখাবো না, আমি জাস্ট আইডিয়া দিয়ে রাখতেছি আমাদের কাছে কি আইটেম পাবেন, কি আছে না আছে, আপনি যেন আসলে নিজের মতো করে সুন্দর করে আইটেমগুলো নিতে পারেন।
হুম হুম আচ্ছা কি কি আছে? হুম
এই যে এই বেবিগুলো একেবারে আপডেট দেখছেন, এই যে এই আপডেট নতুন বেবি চলে আসছে, এই যে নতুন কালেকশন, ডিজাইন আছে ভাই, প্রত্যেকটা মালের মধ্যে ডিজাইন পাবেন, কোয়ালিটি পাবেন।
আচ্ছা বেবিগুলো আপডেট, হ্যাঁ ওরে ভাই দেখেন। হুম হুম
এই যে এই নেলস গুলো দেখেন, নেলস গুলো মাত্র সত্তর টাকা নেলস গুলো পাবেন।
আরে ভাই দেখছেন সত্তর টাকা পার পিস, হ্যাঁ হুম হুম
এখানে বাচ্চাদের নেলস আছে দেখছেন, তারপরে এখানে নেলস আরো আইটেম আছে।
আচ্ছা দেখেন আইটেম দেখেন সব অনলাইন আইটেম এগুলো, ঠিক আছে?
ভাই। তো সবচেয়ে বড় কথা হচ্ছে নাহিদ ভাই, আমি বলবো আপনারা আসেন আমাদের ফারিস এন্টারপ্রাইজ ভিজিট করেন, একটাবার আসেন ফারিস এন্টারপ্রাইজে কি আইটেম আছে আপনারা দেখেন।
হুম হুম হুম
তারপরে এই যে এখানে আছে এই যে এই খোপাগুলা, খোপাগুলো এখন তো মানে এক কথা ভাই খুবই রানিং, এটা অনলাইনের খুব একটা মানে রানিং কালেকশন এটা এখন।
আচ্ছা। হুম খুব রানিং খোপাগুলো দেখছেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 ওকে।
আপনি অনলাইন অফলাইন সব জায়গায় ডিজাইন পাবেন, আমাদের কাছে পাঁচ থেকে ছয়টা কোয়ালিটি পাবেন।
ও দেখেন একদম আপডেট নাকি ভাই খোপাগুলো?
এরপরে আরেকটা মাল ভাই, আজকে আমি এগুলো আমাদের কাছে ষাট টাকা পঞ্চাশ টাকা পিস।
ভাই এগুলো কত করে কত করে এগুলো ভাই? ষাট টাকায় নিয়ে পঞ্চাশ টাকায় নিয়ে কিন্তু আপনারা দেখেন একদম।
হ্যাঁ ষাট টাকা পাবেন, পঞ্চাশ টাকায় পাবেন। তারপরে ভাই আমি বলছি না নাহিদ ভাই, আমি আপডেট না আসলে ভিডিও করি না। এই যে দেখেন এই একটা কালেকশন দেখেন পুরো আপডেট।
ও হুম আচ্ছা।
এটা কি? এটা হচ্ছে সাইড বেবি ক্লিপ, দেখছেন আপনি?
হুম
সাইড বেবি ক্লিপের আমাদের কাছে মোটামুটি তিন থেকে চারটা ডিজাইন চলে আসছে। এই যে দেখছেন খুবই ইউনিক ডিজাইনগুলো ইউনিক।
হুম ওকে দেখছেন মাশাআল্লাহ। হুম
তারপর হচ্ছে যে স্টোনের কাঁকড়া হবে, এখানে স্টোন কাঁকড়া হবে।
হুম সাইড ক্লিপ কত করে ভাই এগুলো পড়বে ভাই এগুলো?
এগুলো আমরা একশো বিশ টাকায় পার পিসে পাবেন।
আচ্ছা, আর এগুলো ভাই কত করে ছোট ছোট?
এগুলা এগুলো আমাদের কাছে আছে আপনার মনে করেন না নব্বই টাকা পার পিস থেকে শুরু করে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা পিসেরও আছে।
আচ্ছা দেখেন এগুলো তিরিশ টাকায় নিয়ে আপনার কিন্তু পঞ্চাশ ষাট টাকা চোখ বুজে বিক্রি করা যাবে, ঠিক আছে?
হ্যাঁ
দেখেন ওকে
তারপরে এখানে আছে বাচ্চাদের বেবি ক্লিপ গুলো, দেখছেন এই যে এই ধরনের বেবি অনেক।
বাচ্চাদের বেবি কিলো। হ্যাঁ হুম ওরে ভাই বউ কিলো।
এরপরে বউ ক্লিপ আইটেম, এই যে বউ ক্লিপ কালেকশন।
হ্যাঁ
তারপরে এখানে আছে বাচ্চাদের কার্ড বেবি গুলো, পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা কার্ডে হিউজ পরিমাণে ডিজাইন আছে, আপনি মিক্স করে নিতে পারবেন, তিন পিস ছয় পিস করে করে আপনি বারো বারো কার্ড বিশ কার্ড মিক্স করে নিতে পারবেন।
কাঠ বেবি। হুম আচ্ছা। হুম এখান থেকে তিন পিস সার্ভিস করে নিতে পারবে। হ্যাঁ ওকে
তারপরে ভাই এই যে এখানে কিছু কাঁকড়া নতুন একদম ম্যাট কাঁকড়াগুলো চলে আসছে নতুন, এই যে নতুন ম্যাটের কাঁকড়াগুলো আসছে, এই যে দেখেন এই যে ম্যাট কাঁকড়াগুলো, এই যে এই যে দেখছেন।
আচ্ছা। হুম হুম ওরে ভাই কাকারা দেখেন। আচ্ছা হুম
তারপরে এই যে এই যে আইটেম আছে ভাই, ডিজাইন আছে। তারপরে এই যে আরেকটা ডিজাইন আছে,
ডিজাইন দেখেন। ওরে ভাই দেখেন কালেকশন দেখছেন।
এরপরে এই আরেকটা আরেকটা কোয়ালিটি একেবারে নতুন ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন।
হুম একবারে ছাব্বিশ সালের নতুন কাঁকড়া নাকি ভাই এগুলো?
হ্যাঁ এই যে ভাই দেখেন আরেকটা নতুন ডিজাইন।
হুম ওকে
ইনশাল্লাহ এগুলো আমাদের ঈদের সময় আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে এই কালেকশনগুলো।
অ্যাভেলেবেল। হ্যাঁ
আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আসবেন দেখবেন কি আছে।
হুম
আর কেউ আসতে না পারলে অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন।
আর ভিডিওটা সম্পূর্ণ দেখেন। এই যে এই যে কাঁকড়া দেখেন ভাই, ওরে ভাই দেখছেন অনলাইন ভাইরাল কাঁকড়া।
এই যে ভাই এই যে দেখেন, এই এটা অনলাইন ভাইরাল কাকা দেখছেন।
হ্যাঁ হুম আচ্ছা।
হ্যাঁ এটারও ডিজাইন আছে, এটারও অনেকগুলো ডিজাইন আছে। আমি ভিডিও বেশি বড় করবো না।
হুম হুম ওকে
এখানে আরো ডিজাইন আছে, যে গুটি কাঁকড়াগুলো আছে। হ্যাঁ তারপরে এই যে আরো কাঁকড়ার আইটেম আছে।
এই কাঁকড়াগুলো কত করে এগুলো ভাই?
হুম এগুলো আমাদের কাছে চারশো বিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকা পিস, তিরিশ টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা পিস। হ্যাঁ
হ্যাঁ তারপরে এই যে এখানে আসেন ভাই, এখানে একেবারে আপডেট কিছু ডিজাইন আসছে, এই যে দেখছেন।
হুম ওরে ভাই আপডেট এগুলো। হ্যাঁ হুম ওকে
হ্যাঁ এই যে এখানে ডিজাইন আছে। তারপরে এই একটা মালের মধ্যে আপনার দশ থেকে পনেরোটা আইটেম চলে আসছে।
হুম
এই যে এই যে দেখেন, এই যে দেখছেন, একটু সিম্পল স্টোনের মধ্যে যারা চায় এগুলো সব ওই ধরনের কালেকশন।
আচ্ছা। হুম ওয়াও। হুম দেখছেন সব কোয়ালিটি বলে এগুলো। হ্যাঁ ভাই
তো ভাই এখন অনেকে বলে ভাই যে ছবি ফাটান এই করেন সে, আসলে ভাই আমাদের এখান থেকে আপনি নিতে চান এত আইটেমে আমরা ছবি ফাটাইতে পারবো না।
হুম ছবি তো পাঠানো যায় ভাই, ঠিক আছে আপনাদের। হুম আচ্ছা
আপনি যদি লাগে আপনি আমাদের সাথে অবশ্যই ভিডিও কলে আসবেন, কিংবা আপনি ভিডিও কলে আসতে না পারলে আমাদের দোকানে আসতে হবে। এই যে এই আইটেম দেখছেন, ছবি ফাটানো কোনোভাবে সম্ভব না ভাই।
দোকান আছে হ্যাঁ ভাই। হুম
অনেকে আমাদের কাছে ছবি চায় ভাই, আমরা ছবি দেওয়ার মতো আমাদের হাতে সেই টাইমটা নাই ভাই।
কয়টা ছবি দেওয়া যায় দর্শক দেখেন, যা ছবি চান কত ছবি চান আপনারা, ঠিক আছে?
হুম,
আপনারা আসেন শোরুমে, আসলে আপনারা বুঝবেন যে না কি কি আছে, কি কি আইটেম আছে।
আইটেম কি? হ্যাঁ, আপনি আসতে হবে, ভিজিট করতে হবে, কিংবা আপনি আসতে না পারলে ভিডিও কলে যোগাযোগ করতে হবে।
এই যে কাঁকড়া দেখেন কত করে এগুলো ভাই?
এই এগুলো আমাদের কাছে একশো টাকা, একশো দশ টাকা, তারপরে একশো টাকা, একশো দশ টাকা, একশো তিরিশ টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ ও দেখছেন, এই যে দেখেন।
হ্যাঁ, কোয়ালিটি ফুল। এগুলা এখন সামনে বিয়ে শাদী আছে, ইনশাল্লাহ আপনি যারা দোকানদারি করেন, আমি বলবো আপনারা একটা একজন বিয়ের কাস্টমার পাইলে বিয়ের কাস্টমারের প্রোডাক্ট দিতে হবে।
হুম এই একটা কাঁকড়া দেখেন ভাই, এটা দেখেন একবার আপডেট কাঁকড়া দেখছেন, একদম শোরুমে রাখলে বিক্রি হবে।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন এই কম্বোগুলো, কম্বোগুলোর অনেক আইটেম আছে, কম্বো।
হুম কমবো। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হুম
হ্যাঁ, তারপরে এখানে আছে এই যে ব্রুস পিন ভাইয়া, হিজাবের পিনের তো যথেষ্ট পরিমাণে ডিজাইন আছে।
ব্রুস পেন, হ্যাঁ সব নতুন নতুন এগুলো।
আর আরেকটা কথা হচ্ছে যে আপনার কিছুদিনের ভিতরে আপনার আরো ডিজাইন চলে আসবে। আর এখন তো শীতের মৌসুম, শীতের মৌসুমে সবাই হিজাবের পিন অবশ্যই চায়, হিজাব পিন চলে, হিজাব পিনের শীতের সময় হিজাব পিনটা খুব বেশি চলে।
আচ্ছা হুম আচ্ছা, কত করে ভাই?
এখানে আমাদের কাছে কলি কাঁকড়াটা আছে মাত্র দুশো চল্লিশ টাকা, বিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, এই যে বিশ টাকা।
আচ্ছা বিশ টাকা পার পিস। হ্যাঁ বিশ টাকা দেখেন।
তারপরে এই আরেকটা মাল আছে যে এটা মাত্র তিনশো টাকা, হ্যাঁ পঁচিশ টাকা পিস।
হুম হুম তিনশো টাকা। হ্যাঁ আচ্ছা পঁচিশ টাকা পিস,
এরপর আমাদের কাছে দামি ধরনের কাঁকড়া যারা চায়, দামি কোয়ালিটি, এখানে দামি কোয়ালিটির কাঁকড়ার অভাব নেই।
দামি কোয়ালিটি। হ্যাঁ আচ্ছা, এই যে এগুলো ছাব্বিশ সালে আপডেট কাকা কত করে এগুলো ভাই এগুলো?
আপনি এখানে আমাদের কাছে হ্যাঁ এগুলো একশো বিশ টাকা থেকে একশো একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, নব্বই টাকা, আশি টাকা, বিভিন্ন প্রাইজের আছে, বিভিন্ন প্রাইজের আছে, অভাব নেই।
আচ্ছা হ্যাঁ আচ্ছা দেখেন এই দেখছেন, ওরে ভাই
দূর থেকে একটু ফোকাস করে দেন ভাই, নাইট ভাই, সবাই দেখলে বুঝতে পারবে কি আইটেম আছে।
এই যে দেখেন কাকাগুলো দেখেন কত চমৎকার দেখেন ভাই এগুলো, দেখছেন?
হুম,
আচ্ছা ওকে, মাশাআল্লাহ। এদিকে সব বাচ্চাদের কালেকশন নাকি ভাই?
নাইট ভাই, দেখেন বাচ্চাদের জন্য যতগুলো আইটেম লাগে আপনি দেখেন, এখানে আইটেমের কোনো অভাব নেই, সব বাচ্চাদের কালেকশন।
হুম ওরে ভাই সব বাচ্চাদের কালেকশন এগুলো।
হ্যাঁ, বাচ্চাদের বেবি, বাচ্চাদের জুটির আবার, হ্যাঁ ওভারঅল সব ধরনের আইটেম আছে এখানে, যে বাচ্চাদের সব ধরনের আইটেম আছে।
হ্যাঁ হুম সব চমৎকার চমৎকার দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখছেন কালেকশন দেখেন বা বাচ্চাদের এগুলো। হ্যাঁ হুম আপনারা শোরুমে আসেন।
হ্যাঁ, এগুলো সব বাচ্চা কালেকশন এখানে আছে ভাই। এই যে মো মোর আইটেম গুলো, বাচ্চা মো দেখছেন, বক্সের আইটেম, হ্যাঁ সব ধরনের আইটেম এখানে।
হ্যাঁ ও মো হ্যাঁ হুম আচ্ছা ওকে, এগুলো দেখেন সব কোয়ালিটি ফুল এগুলো, ঠিক আছে?
এই যে এখানে মোটামুটি আপনি, আমি বললাম ভাই, আপনি আমাদের কাছে আসলে তো ইনশাল্লাহ হিউজ পরিমাণে আইটেম পাবেন।
যারা ব্যবসা করবেন শোরুমে আসেন।
এখানে এই যে বল পিনের আইটেম গুলো আছে, এই যে বল পিন, হ্যাঁ এই যে বল পিনের হিউজ ডিজাইন আছে।
হুম বল পিন, হ্যাঁ ও বল পিন
তারপরে এখানে আছে থাই কাকা। আসেন আসেন ভাই, আরো আইটেম আছে ভাই, আইটেমের শেষ।
কোন আছে ভিতরে ভাই? কোন আছেন ভাই নিয়ে ভাই?
আইেন ভাই, আসেন আসেন আসেন।
হ্যাঁ আরে ভাই এদিকে আরেকটা আছে ভাই।
এই যে দেখছেন, এখানে সব মাল আমাদের স্টকে আছে। কি লাগবে আপনার, যেটা আপনার মনে করেন না, হ্যাঁ আপনি এখানে আসলে মোটামুটি হিউজ ডিজাইন পাবেন মালের।
আচ্ছা দেখেন চলে আসেন শোরুমে নাকি ভাই? শোরুমে আসলে বুঝতে পারবেন দেখেন। হুম আচ্ছা হুম যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন আপনার শোরুমে আসেন সবাই, ঠিক আছে?
এখানে সব ধরনের স্টক আছে মাল আমাদের অ্যাভেলেবেল স্টক। হ্যাঁ অবশ্যই।
হুম দেখেন এদিকে দেখেন, আর কাঁকড়া তো মনে করেন যে কাঁকড়া জগতে যত আইটেম আছে আমরা সবই আছে আপনার এক শোরুমে আসলে।
হ্যাঁ ভাই, আমি
চাংলা চায়না থাই সব কাঁকড়া নিয়ে যারা ব্যবসা করতে চান, এই যে বাচ্চাদের দেখেন ভাই অনলাইন আইটেম দেখেন, এই যে এটা খুব হিট বর্তমান ভাই এগুলো ভাই, ঠিক আছে? হুম এইগুলো কিরকম পড়বে এগুলো ভাই?
ভাই এগুলো আমাদের কাছে আছে, এই যে দেখেন, এগুলো নব্বই টাকা, ষাট টাকা, আশি টাকা, পরে হ্যাঁ তারপরে একশো পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা, বিভিন্ন প্রাইজের মধ্যে আছে।
হুম নব্বই টাকা পড়ে, ষাট টাকা পড়বে, হ্যাঁ একশো বিশ টাকা। হুম আচ্ছা এই যে এইটা ভাই, এটা অনলাইন আইটেম ভাই, এটা ভাই
যে এখানে এই একটা আইটেম আছে, এটা তিনশো বিশ টাকা বক্স, এটা আছে একশো আশি টাকা বক্স, একশো আশি টাকা বক্স।
আচ্ছা তিনশো বিশ টাকা, একশো আশি টাকা বক্স। হ্যাঁ ওকে।
তারপরে এখানে বেস লাইটের আইটেম আছে, বেস লাইট,
হুম বেস লাইট, হ্যাঁ ও বেস লাইট দেখেন কি পরিমাণ আইটেম দেখেন, বেস লাইট, ঠিক আছে, অনেক আইটেম। তো দর্শকরা পায়, এই যে দেখেন ভাই এইগুলো কি এগুলো, এই যে দেখেন গলার মালা।
এগুলো ভাই মালার কালেকশন, মালা, হ্যাঁ যারা মালা নিতে চায় মেলা কিংবা দোকানের জন্য মালার ইউজ ডিজাইন আছে।
হ্যাঁ আহ হুম আচ্ছা, এইগুলো কত পড়বে পিস? এগুলো মালা পিস বিশ টাকা থেকে নিয়ে আপনি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা চোখ বুজে বিক্রি করতেন, দেখছেন মালা দেখেন বিশ টাকা কিনে চল্লিশ টাকা চোখ বুজে বিক্রি হয়, দেখেন কি চমৎকার চমৎকার আইটেম দেখেন, ঠিক আছে, বিভিন্ন দামে আছে কিন্তু, ঠিক আছে।
এগুলো আমার কাছে বিশ টাকা পার পিস থেকে শুরু করে আছে, বিশ টাকা, হ্যাঁ পঞ্চাশ টাকা, হ্যাঁ আপনি অ্যাভেলেবেল সেল করতে পারেন।
আচ্ছা দেখেন এদিকে কিন্তু ভাই hair Band আছে।
Hair band, hair band item. তো সবসময় হচ্ছে ভাই আইটেম দেখানো শুরু করলে আইটেমের অভাব নাই। আমি বলবো আপনারা যারা নিতে চান অবশ্যই আসবেন কিংবা আমাদের সাথে ভিডিও কলে যোগাযোগ করবেন, সব ধরনের আইটেম পাবেন।
হ্যাঁ হ্যাঁ আপনাদের অ্যাড্রেসটা বলুন তো ভাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই ঢাকা চকবাজার, চকবাজার মডেল থানা দুই নম্বর গেটের অপর পাশে, গল্লি দিয়ে সর্বোচ্চ বিশ সেকেন্ড লাগবে আমাদের ফারিস এন্টারপ্রাইজে আসতে।
হুম হুম
আপনি আসার সময় অবশ্যই খেয়াল করবেন এখানে একটা ব্র্যাক ব্যাংকের বুথ আছে, এটার পাশে ছোট গল্লিটা। আর যদি আপনি কোনোভাবে না চিনেন আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে কল করবেন, আমরা অবশ্যই রিসিভ করে নিব।
ওকে।